কুমিল্লা আট বরুড়া বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী মোহাম্মদ শফিকুল আলম হেলাল। আমি আমার আবেদনপত্র, মনোনয়নপত্র জমা দিয়েছি। আমি আশাবাদী জনগণ আমার পক্ষে, ইসলামের পক্ষে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লার পক্ষে রায় প্রদান করে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করবে এবং সন্ত্রাসমুক্ত করবে, বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করবে। সেই লক্ষ্যে আশা করি জনগণ আমাদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ।
এই যে দীর্ঘ সতেরো বছর আমরা একটা কথা শুনি যে ভোট দিতে না পারার একটা আক্ষেপ রয়েছে, সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই জনগণের কাছে গিয়েছেন, তারা আসলে কি বলেছে আপনাদের কাছে বা তাদের আকাঙ্ক্ষা পূরণে আপনারা কতটা সমর্থ হবেন বলে মনে হয়?
হ্যাঁ, জনগণ খুবই আশাবাদী এবং ভোট দেওয়ার জন্য সকলেই আনন্দঘন মন নিয়ে বসে আছে, প্রত্যাশা করছে। আর এই ক্ষেত্রে আমি মনে করি সরকারের দায়িত্ব হলো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা। এই ক্ষেত্রে কিছুটা হলেও ব্যত্যয় কিছু কিছু ঘটছে বলে জনগণ বলছে। তো আশা করি জন সেই পরিবেশ আমরা সরকারের কাছে দাবি করি কোনো অবস্থাতেই যাতে লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট না হয়, এই ব্যাপারে সকলেই ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকবে তাদেরও দায়িত্ব আছে, আমাদেরও দায়িত্ব আছে। সবাই মিলে একসাথে এবার জনগণের আশা পূরণ করব এবং ভোট দেওয়ার ক্ষেত্রে সকলে ঐক্যবদ্ধ থাকবে, যাতে ভোটাররা আনন্দ ঘন মন নিয়ে ভোট দিতে পারে, সেটি আমাদের প্রত্যাশা।
স্যার, আমার একটা আমার একটা প্রশ্ন হচ্ছে যে আমরা তো অন্যান্য নির্বাচনগুলোতে দেখি কালো টাকা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড, এখনো আমরা দেখি যে মাঠ পর্যায়ে অনেক অস্ত্র অনেকের কাছে অবৈধভাবে আছে, সেগুলো রিকভারি হয় নাই। প্রশাসনের উদ্দেশ্যে কালো টাকা এবং অস্ত্রের যে জঞ্জবানি, সেটার বিষয়ে একটু বলুন।
স্যার, আরেকটা বিষয় এর সাথে একসাথে অবৈধ অস্ত্রগুলো রয়ে গেছে, এগুলো উদ্ধার হচ্ছে না।
হ্যাঁ,
নির্বাচনের আগে এই অস্ত্রগুলো উদ্ধারের প্রয়োজন আছে কিনা?
আমাদের অস্ত্র, অবৈধ অস্ত্র অবশ্যই সেটাকে চিরুনি অভিযান চালিয়ে উদ্ধার করতে হবে। সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার অবশ্যই করা লাগবে, কারণ না হয় তারা ফিল্ডকে নষ্ট করবে, জনগণের আশা পূরণে ব্যত্যয় ঘটাবে। সুতরাং আমাদের প্রত্যাশা সরকার এই ব্যাপারে যথাযথ ভূমিকা রাখবেন। আর যারা সন্ত্রাসী তারা যেন কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় না পায় প্রশাসনের কাছে, এটি আমাদের প্রত্যাশা।
কালো টাকার বিষয়টা বলুন, অবৈধ টাকা ছড়াছড়ি।
জি, অবৈধ টাকা, কালো টাকা ছড়াছড়ি বাংলাদেশে অতীতে যেভাবে হয়েছে সেভাবে কেউ কেউ এই ধরনের চিন্তা ভাবনা করছে এবং ইতিমধ্যে বিভিন্ন ধরনের আওয়াজ শোনা যাচ্ছে। আমরা এই অবস্থা থেকে সকল জনগণকে বলবো যে কালো টাকার বিনিময়ে কেউ যেন তাদের ভোট প্রদান না করে।
এবং দেশকে ধ্বংস করার ক্ষেত্রে ভূমিকা না রাখে। কারণ যারা কালো টাকার বিনিময়ে ভোট ক্রয় করে বিজয়ের প্রত্যাশা করবে, তারা জনগণের কোনো উপকার করবে না, দেশের স্বার্থ চিন্তা করবে না, তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে। বাংলাদেশকে সারা ওয়ার্ল্ডে সবচেয়ে ঘৃণিত দেশ হিসাবে চিহ্নিত করবে। আমরা অতীতের মতো এই ধরনের পরিবেশ দেখতে চাই না।